আমাদের ব্লগিং বলতে কি ছোটখাটো ভাবে আর কি শুরু করছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, myself Gk Mridul, welcome to my another video. আজকে অলমোস্ট হাতে দুই ঘন্টা সময় নিয়ে বের হয়েছি। তো প্রতিদিন তো জাস্ট অফিস আসা এবং যাওয়া, এর মধ্যে যতটুকু সম্ভব গাড়ি এ পর্যন্ত তেল খরচা আমার নিজের পকেট থেকে একবারও দিতে হয় নাই। তো এইটা যতটা রাইড শেয়ার করেছি ততবারই মানে তেল ভরছি, তো সেটা রাইড শেয়ারের টাকা দিয়ে হয়ে গেছে। তো এভাবে যদি আস্তে আস্তে একটু জাস্ট আগে আগে বের হতে পারি, এই অভ্যাসটা করতে পারি, তাহলে হয়তোবা একটা ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তো দেখা যাক আজকে যেহেতু দুই ঘন্টা হাতে সময় নিয়ে বেরিয়েছি কি হয় আমার সাথে। তো কপালে যদি ভালো কিছু থাকে তো থাকবে, আর যদি না থাকে তাহলেও আমার কোনো হতাশা নেই, আল্লাহ ভরসা।
তো প্রায় অনেকক্ষণ অপেক্ষার পর একজনকে পাইছি, তো যাত্রী যাবে বনানী। তো ওনাকে নিয়ে দেখি উনি কোথায় আছে। জি ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছেন আপনি? আমি ধূপতলা মাঠের সামনে আছি। ধূপতলা মাঠে, হ্যাঁ, এই যে ফলপট্টির এখানে। এই আচ্ছা ঠিক আছে। তো উনি আমাকে এক জায়গায় অপেক্ষা করতে বললো। এটা হচ্ছে গিয়ে পাঠাও যদি কেউ চালায় বা পাঠাও বা যাই বলেন না কেন, প্রচন্ড পরিমাণে ধৈর্য থাকা লাগবে। ধৈর্য না থাকলে আপনি এটা আসলে সম্ভব না। আর আমি বরাবরই ধৈর্যহীন, কারণ এই দেখেন বের হয়েছি প্রায় কতক্ষণ আগে, প্রায় আধা ঘন্টা বেশি সময় লেগে গেল একজনকে পাইতে। তো আমার অফিসের টাইম তো আর বাকি থাকলো না। তো দেওয়ার পর এটাই হচ্ছে গিয়ে ফ্যাক্ট, আর কিছু না। তো যেদিনকে আসলে অপেক্ষার দিন থাকে সেদিনকে সবসময় অপেক্ষা করতে হয়। এই যে প্রায় আমি সাত আট মিনিট হয়ে গেছে দাঁড়ায় আছি, কিন্তু আসবে করে এখনো আসে নাই। দেখা যাক কতক্ষণে আসে। মসজিদটা আসলে দুই পাশে আল্লাহ লেখাটা খুব সুন্দর লাগতেছে। আমাদের ব্লগিং বলতে কি ছোটখাটো ভাবে আর কি শুরু করছি।
তো সামহাও যে আমার সাথে রাইড শেয়ার করতেছে, তো উনি হচ্ছে একজন আপু, মানে I mean একজন মেয়ে ছিল। তো উনি বলতেছিল যে হচ্ছে কি উনি আমাকে চেনা চেনা লাগতেছে, আর আমার অফিস এরিয়া ওইদিকে কিনা, কারণ উনি আবার ব্যাক করবে। বাট আমি ওনাকে পরে বুঝাই বললাম যে আসলে এটা আমার প্রফেশনাল কিছু না, জাস্ট এটা একটা টেম্পোরারি, যদি কখনো প্রয়োজন হয় এটা প্রফেশনাল হলেও হইতে পারে, এখন এটা বলা যাচ্ছে না। তো আমি ওইখানে আসলে অফিস এরিয়া না, আমার অফিস এরিয়া পুরোটাই বিপরীত দিকে। তো যাই হোক, ওনার সাথে এক কথা দুই কথা, এরিয়া যেহেতু এক সেম, তো চেনা জানা থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না।
তো ফাইনালি প্রথম মিশন ডান আলহামদুলিল্লাহ। তো ওনার গন্তব্যস্থানে পৌঁছে গেছি। যদিও জানি যে এখান থেকে বের হতে আমার কতটা ধৈর্য দিতে হবে, মানে ধৈর্য পরীক্ষা দিতে হবে, কারণ এইসব এরিয়াতে একদম কি বলবো।
চুরানব্বই।
তো লাকিলি আমাকে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হয় নাই, ওনাকে নামা দেওয়ার পর একটা ইউটার্ন নিয়েছিলাম এবং এরপর একজনকে পেয়ে গেছি, উনি যাবে হচ্ছে পুরাতন পল্টন। তো পুরাতন পল্টন থেকে আমার অফিস খুব বেশি একটা দূরত্ব হবে না। তো ওনার সাথে টু টু জিরো কন্ট্রাকচুয়াল পুরোটাই এটা। তো এর আগে যাকে ড্রপ করলাম ওনার সাথে টু জিরো জিরো এবং ওনাকে যদি নামানোর পর টু টু জিরো পাই, তো সেক্ষেত্রে almost four two zero. Nice nice view. এটা আসলে খারাপ না আমার জন্য। আমার জন্য কি, এটা যদি আমি কন্টিনিউয়াসলি আরও এক দুই তিন ঘন্টায় বাইরে থাকতে পারতাম আর একটু বেটার হয়তো বা পাইতাম। যদিও লাকিলি সবসময় এভাবে পাওয়া যায় না, বনানী গুলশান এসব এরিয়াতে আসলে আসলে একটু টাফ বের হওয়াটা। তো পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউয়াসলি করতে পারিনি, প্রচুর পরিমাণ বৃষ্টি নেমে গেছিলো, তো সব কিছু যেহেতু ব্যাগে ঢুকে ফেলছিলাম, তো আর এটাকে কন্টিনিউয়াসলি করে নিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।